দেখো আজকে সকালবেলা উঠেছি, ভেবেছিলাম মানে এগারোটার মধ্যে বাপের বাড়ি যাবো, কিন্তু আমার কর্তা যাবে বলে ওই জন্য চারটের সময় যাবো, কিন্তু এত তাড়াহুড়ো, ছেলে তো আটটার সময় বেরিয়েছে। দেখো তার মধ্যেও কত কিছু রান্না করেছি। এই দেখো, এই দেখো কালকের মাছের ঝোলটা করে রেখেছি। এই দেখো আজকে এই যে এটা আলুর পুর করে রেখেছি কালকে ছেলেকে টিফিন দেওয়ার জন্য, কেননা একা হাতে, তারপরে বাচ্চাগুলো আঁকার স্কুলে যাবে তো ওই জন্য করে রেখেছি। এই যে এটা আজকের মাছের ঝোল, আর মুগের ডাল করেছি হচ্ছে পেঁপে দিয়ে। আর এই দেখো, আর আমার বউয়ের জন্য, ও মাছ খায় না, এ খায় না, এই পার্শে মাছ খায় না বলে এই যে কাটা মাছ। আর নতুন একটা জিনিস করেছি, কিন্তু তোমাদের পুরোপুরি দেখাতে পারবো না। এই দেখো, এই দেখো, হ্যাঁ ঘুগনি হয়েছে সকালে জল খাবারে ছেলেকে আলুর পরোটা আর ঘুগনি দিয়েছি।
তার মধ্যে ঘুগনিও হয়েছে।
কি বলো তো কত রকম করে করে দেয়া যায়। এই দেখো এই ফ্রাইটা করেছি, কিন্তু এই ফ্রাইটা একদিন পুরোপুরি তোমাদের আমি রেসিপিটা দেখাবো, কেন বাপের বাড়ি যাবো তো, মায়ের শরীরটা খারাপ, মা একটু পড়ে গেছিলো, যার জন্য কি বলতো তাই দেখতে যাওয়া হয়নি। আমরা আবার গ্যাংটকে গেছিলাম তখনই সেই মুহূর্তে, ওই কারণে আর দেখতেই যাওয়া হয়নি। সেই কারণের জন্য আমি এই রেসিপিটা মানে নতুন করছি, কিন্তু তোমাদের একদিনকে আমি পুরোপুরি করে দেখাবো। এটা হচ্ছে পাবদা মাছ।
কি কি দিয়েছো তাও বলে দাও সবাইকে।
হ্যাঁ এটা আমি বলছি, দাঁড়াও। এটা দিয়েছি পাবদা মাছটাকে আগে যেরকম বাটার ফ্রাই করে, মাছটাকে পুরো লেবু দিয়ে আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে হ্যাঁ লেবু গোলমরিচ নুন তিনটে দিয়েই ম্যারিনেট করেছিলাম।
নুন ফোন দাওনি।
তারপরে এর মধ্যে পুদিনা পাতা দিলে হতো, পুদিনা পাতা ছিল না বলে দিইনি। ধনে পাতা, আদা, রসুন, একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম একটা ব্যাটার মানে মশলা, সেটাকে পুরো মাখিয়ে রেখেছিলাম। এই দেখো পুরো মাখানো, কিন্তু এটা তেল তেলে মাছ তো লেগে যায় না, মানে হয়ে থাকে, মাখিয়ে রেখেছিলাম। এই দেখো ফ্রাইটা দেখো,
আর ব্যাটারটা কি করে করো?
ব্যাটারটা হচ্ছে আমি কিছুটা ময়দা দিয়েছি, আর যতটা ময়দা দেবো ততটাই কর্নফ্লাওয়ার দেবো, আর হচ্ছে একটু ডিমের ডিমের সাদা অংশটা দিয়েছি, আর হচ্ছে নুন একটু, মানে কাশ্মীর লঙ্কা না, ঝাল লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে, হুম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করেছি।
মানে শুকনো লঙ্কার গুঁড়ো।
এরকম পুরো পরে ভাজবো, একভাবে ভাজবো না, পুরো একটা একটা করে ভাজবো। এটা একদম কি বলতো বাটার ফ্রাই যেরকম হয়, ফিশ ফিশ বাটার ফ্রাই ওই টাইপেরই, কিন্তু আমি অল্প তেলে আর মানে তাড়াহুড়োতে আগে করছি তো ওই জন্য একদিন আমি তোমাদের ভালো করে রেসিপিটা একদম করে দেখাবো।
বাপের বাড়ি যাওয়ার কি আনন্দ দেখেছো তো?
কি করবো বলো, মা আছে, বাবা নেই, বাবা তো চলে গেছে, দুই ভাই আছে, ভাইয়ের বউ আছে, কিন্তু গেছিলাম ওদের বিয়ে মানে বিয়ে বাড়ি ছিল তখন ছিলাম, কিন্তু এখন মায়ের শরীরটা খারাপ তো ওই জন্য একটু দেখতে যাবো, তাড়াতাড়ি করছি, তাই জন্য রান্না বান্না একদম সেরে রেখেছি মোটামুটি। রাত্রিরে কিছু করিনি, রাত্রিরে আবার ছেলে হয়তো কিছু বলবে যে কিনে নিয়ে আসবো, খেয়ে নেবো, ওই জন্য রাত্রিরেরটা করিনি। কালকে আবার ছেলের অফিস আছে, ওই জন্য অফিসের অন্তত একটুখানি করে রাখলে ওর সুবিধা হয়, শীতকাল। হুম, এই দেখো একদম পুরো, এটা পুরো একদিন একটু বেশি করে, আজকে তেলটা কমে গেছে, ছেলেকে ভেজে দিয়েছি, নাতিকে ভেজে দিয়েছি, ওরা খেয়ে স্কুলে গেছে, একজন অফিসে নিয়ে গেছে, আর আমাদেরটা এখন গরম গরম ভাজছি। কিন্তু তখন তো আর গরম গরম ওরা খাবে কি করে, ওদের তো সেই মানে স্কুলে চলে গেছে, একজন অফিসে চলে গেছে। এই দেখো, এটা এতটা তেল দিয়ে পুরো একদিন ভেজে দেখাবো যে কেমন খেতে হয়। আজকে খুব তাড়া আছে, ওই জন্যই আজকে তাড়াহুড়ো করে রান্না মানে ফ্রাইটা ভেজে ওদের স্কুল থেকে আনতে গেছে, আর এসেই ওরা খেতে বসবে, নাতি নাতনি দুজনে খেতে বসবে, আমরা খেয়ে দিয়েই বেরিয়ে পড়বো, যার জন্য তাড়াহুড়ো করে করছি। আর বাপের বাড়িতে যাওয়া মানে বুঝতে পারছো তো, ওই একদিন এক সন্ধে ঠিক আছে, তারপরে আর ভালো লাগে না, কেন নাতি নাতনি নাতি নাতনি রয়েছে এখানে, ছেলে রয়েছে, তারপরে কি বলো তো সর্বক্ষণ ফোন করছি, এ করছি, তার জন্য কোনো অসুবিধা হয় না।
কেন তোমাকে থাকতে কে বারণ করেছে?
আমি কালকেই চলে আসবো, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আর এইবার ভাবছি যে আমি রোজই একটা করে রেসিপি, যে কোনো রেসিপি তোমাদের জন্য দেব। তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, তাহলেই আমার ভালো লাগবে। তোমাদের ভালো লাগাই আমার ভালো লাগা। আমার ভিডিওতে দেখো তো আমার সবসময় সংসারের নিয়ে, আমার নাতি নাতনি, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন যারা আসে, তখনই আমরা ভিডিও করি, তখনই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া সব কিছু আমার এই সংসার নিয়েই আমার ভিডিও। এই যে আমার, আমি যে ভিডিওগুলো করি এগুলো হচ্ছে স্মৃতি। আমরা কি করি বলো তো, আমরা নজন ফ্যামিলিতে এখন আছি মেম্বার, আমার যা জায়ের ফ্যামিলি আর আমার ফ্যামিলি নিয়ে আমরা নজন, জানো তো প্রত্যেক দিন রাত্রির এগারোটার পর আমরা আমাদের ঘরে বসে, আমার ছেলের ঘরে বসে এই ভিডিওগুলো আমরা দেখি আর ভাবি, এই যে এই, এই দিন এই করেছিলাম, এই ওই বছর ওই করেছিলাম। আমার শাশুড়িকে নিয়েও অনেক ভিডিও আছে জানো তো, আমার শাশুড়িকে নিয়ে অনেক ভিডিও করেছি, সেগুলো দেখি, সেই স্মৃতিগুলো মনে পড়ে। যেহেতু আমার শাশুড়ি এখন নেই, আমার বাবা আছে, বাবা ছিল, বাবাকে বাবার কথা বলি, সবার কথাই বলি, কি করব, এগুলোই হচ্ছে আমার জীবনে, আমাদের জীবনের স্মৃতি। এই নিয়েই আমাদের ভালো মন্দ কেটে যাচ্ছে। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। কাল আবার, কাল সন্ধেবেলার ভেতরেই চলে আসবো, পরশুদিন রবিবারে আবার নতুন কিছু নিয়ে তোমাদের কাছে হাজির হবো।